ওয়াইফাই কে কে ইউজ করে বা কোন কোন ফোন থেকে ইউজ করতেছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি ওয়াইফাই আপনার থাকুক বা না থাকুক, আপনি যে ওয়াইফাইটা ইউজ করবেন ওই ওয়াইফাইয়ের মালিকগিরি আপনি করতে পারবেন, মানে আপনি করতে পারবেন। আপনি যে কোনো কাউকে ব্লক দিতে পারবেন, যে কোনো মানুষকে আনব্লক করতে পারবেন। ধরুন আপনি অন্য কোনো লোকের ওয়াইফাই ইউজ করেন, এখন আপনি কি করেন, এই কখনো কখনো চাইতেছেন যে আপনার কোনো বন্ধুবান্ধব না চালাক, তখন আপনি কি করবেন, এই যে আপনি এইখানে দেখতে পারবেন যে তারা ব্লক দিবেন কেমনে বা আনব্লক করবেন কেমনে। আপনি যে কোনো ওয়াইফাইয়ের মানে যে কোনো কাউকে ব্লক করতে পারবেন। আপনি যদি ব্লক করেন তাহলে আপনি আনব্লক করার আগ পর্যন্ত ও ইউজ করতে পারবেন না ওয়াইফাই। তো দেখুন, আমি যদি এই যে একটা ফোন, আমি যে এখন এই যে এখানে দেখেছেন ব্লক লেখা, এখানে ট্যাপ দিলে কিন্তু ওই ওয়াইফাইটা আপনার ডিভাইস মানে ব্লক হয়ে যাবে, মানে যে ফোনটা আছে এই ফোনটা ব্লক হয়ে যাবে, মানে ওই ফোন দিয়ে আর ওয়াইফাই ইউজ করতে পারবো না, মানে ইন্টারনেট ইউজ করতে পারবো না। এখন কিন্তু এই ওয়াইফাইটা কিন্তু আমার না, এটা অন্য একজনের ওয়াইফাই, মানে আমি ইউজ করি। তো আমি এখন চাইলে এখানে যে একটি ফোন দেখতেছেন এটা আমি ব্লক করে দিতে পারি। আমি যে এই ফোনটার উপর ট্যাপ দিয়ে দিই, ট্যাপ দিলে এই যে এখানে ব্লক লেখা আছে, এখানে দিয়ে আমি মানে যে কোনো কাউকে ব্লক দিতে পারবো। ঠিক আপনিও এইভাবে ব্লক দিতে পারবেন। আর এটি কোন অ্যাপস দিয়ে করতে হবে সেটা আমি দেখাই, প্রথম থেকে দেখাই আমি। ধরুন আমি এই অ্যাপসটা ডিলিট করে দিব। অ্যাপসটি ডিলিট করার পরে আমি কি করব, গুগল প্লে স্টোরে চলে যাব। ঠিক আপনি এইভাবে গুগল প্লে স্টোরে গিয়ে এই নামটা লিখবেন। এই নামটা লেখার পরে এই অ্যাপসটা চলে আসবে, তখন আপনি ডাউনলোড করে নেবেন। আমি এটা ডাউনলোড করে নেব, এই 7 MB। তো আপনি ঠিক এইভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে যখন আপনি এটা ওপেন হবে, এই যে এখানে ওপেন হবে, এই যে আমারটা ওপেন হয়ে যাইতেছে, একটু ওয়েট করতে হবে। যখন এই যে ওপেন হয়ে গেছে, এখন আমি যে এখানে যদি ঢুকি, ঢুকার পরে কিন্তু অন্যরকম একটা সেটিং আসবে। তো আপনি ঢুকার পর আপনার প্রথম তো যেটা আসবে সেটা হলো যে মানে আপনি ওয়াইফাই যেই ওয়াইফাইটা ইউজ করবেন, আপনি যেই কোনো ওয়াইফাই ইউজ করেন, যে কোনো কাউকে ব্লক দিতে পারেন। এরকম আসতে পারে, এরকম আসলে আপনি নিচে ট্যাপ দিয়ে দিবেন, এই নিচে ট্যাপ দিয়ে দিবেন। ওকে, এটা ওয়াইফাই নিউ একটি সেটিং। এখানে দেওয়ার পরে একটা এই অ্যাড আসতে পারে, অ্যাড আসলে আপনি এই নিচে এখানে দিয়ে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে আরেকটি অ্যাড আসতে পারে, আপনি এই উপরে এখানে দিয়ে কেটে দিবেন, এই অ্যাড কেটে দিবেন। ওকে, এরপরে লোকেশনের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। এরপরে এখানে ওয়েট করবেন কয়টা ফোন থেকে ইউজ করা হইতেছে, যে এখানে শো করবে, মানে 3টা ফোন থেকে ইউজ করা হইতেছে এই ওয়াইফাইটি। তো এইখানে আপনি কিছু করতে হবে না, এখানে আপনি একটু ওয়েট করবেন। এখানে চেক দিতেছে যে কোন কোন মানে এই ওয়াইফাইটা দিয়ে কয়টি ডিভাইস মানে কয়টি ফোন চালাইতেছে ওয়াইফাই, এটা এখানে শো করবে, মানে এখন শো করবে, এটা চেক দিয়ে দেখতেছে। তারপর এই যে এখানে দেখতেছেন যে তিনটি নিউ ডিভাইস, মানে তিনটি ফোন এটা মানে ইউজ করা হইতেছে এই ওয়াইফাইটা। তো আপনি কী করবেন, ধরুন আপনি দেখবেন যে কে কী ইউজ করে, তো আপনি কী করবেন, এই যে এখানে ট্যাপ দিয়ে দিবেন। এই যে এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে তিনটি সেটিং আসবে। তো যেটা আপনার ফোন থাকবে এটার মধ্যে মাই ডিভাইস, যে এখানে মাই ডিভাইস লেখা থাকবে, মাই ডিভাইস, ঠিক আছে। তো এখানে যে কয়টা আপনি নিচে যে কয়টা দেখতেছেন, এই দুইটা হলো যে অন্য অন্য মানে অন্য ইয়া আর কি। আপনি যদি বলেন যে এখানে যে একটা ইয়ে দেখতেছেন, এটার মানে এইটা ব্লক করে দিবেন এই ফোনটা, যেটা এই ফোনটা ইন্টারনেট ইউজ করতে না পারে। তো এখানে দেওয়ার পর আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে দিলে সাথে সাথে ব্লক হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন। আপনি যে কোনো ওয়াইফাইয়ের অ্যাডমিন আপনি হতে পারবেন। এই সেটিংটি করলে আপনি যে কোনো ওয়াইফাইয়ের অ্যাডমিন আপনি হতে পারবেন, যে কোনো ওয়াইফাই আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।